করবে। এটা থাকছে মাস্টার্ড মধ্যে, বেস্ট কালার থাকছে, একটা থাকছে অনেক সুন্দর এটা প্রিন্ট করা থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi from to brand new video.
কত? এক হাজার কত?
First আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের ইন্ডিয়ান তসর শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে, চাইলে পার্টি প্রোগ্রামে পরে যেতে পারবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
প্রাইসটা এগারোশো, ঠিক আছে?
আচ্ছা, ফার্স্টে আমরা সেকেন্ড কালারটা দিয়ে শুরু করছি। এটা থাকবে আঁচলের অংশটা, কাপড়টা এত বেশি প্রিমিয়াম ফার্স্ট, এগুলো আসলে তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না। এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডির অংশ, এটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে।
এগারোশো।
কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কয়টা কালার ভাইয়া এটার? ছয় থেকে সাতটা কালার অ্যাভেলেবেল আছে। এটা থাকবে অলিভ কালারের মধ্যে, বেস্ট কালার থাকবে এই অফ হোয়াইটটাই, বাট উপরে প্রিন্টটা খালি চেঞ্জ হবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে। অনেক বেশি সফট হবে এগুলা, রাফ ইউজের জন্য আমি বলবো একদমই বেস্ট হবে। স্কুল কলেজে সব জায়গায় কিন্তু তোমরা পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জাম কালারের মধ্যে। আর ভাইবার জন্য কিন্তু তোমরা এই কালেকশনটা নিয়ে নিতে পারো চোখ বন্ধ করে, একদমই সফটের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত, তাই না? সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে তো, তাই না? এটার এই যে একটা থাকছে, খুব সুন্দর। দেখো আঁচলের অংশের প্যানেলটা অনেক বেশি জোস কিন্তু। প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কাপড় থাকবে ইন্ডিয়ান তসরস এর মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার পাচ্ছ, অনেক সুন্দর এটাও। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালার। এই যে সেম ভাবে আঁচলে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। এটা থাকবে কুচির অংশ, এটা থাকবে বরের অংশটা। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার। এটা তো সেম ভাবে কিন্তু উপরে প্রিন্ট করা থাকছে। কাপড় থাকবে অরিজিনাল ইন্ডিয়ান তসরের মধ্যে। এই যে এটা আসলে তোমরা হাতে যখন ধরবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে। এটা থাকবে আঁচলের অংশটা, সাথে টার্সেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।